রাসূলুল্লাহ ফরমান, "وكيف تهلك أمة أنا أولها والمهدي أوسطها والمسيح آخرها." আমার উম্মত হালাক অইতা কেনে, যেগুলোর লাগি তিনজন রাখাল। পয়লা নম্বর আমি, এর বাদে ইমাম মেহেদী, এর বাদে ঈসা আলাইহিস সালাম। ولكن بين ذلك فيج أعوج ليسوا منا ولا أنا منهم. একজনর দেখা দেখি আরজনে আমল করি যাইবো। হাদিস শরীফর পয়লা অইলো, "مثل أمتي كمثل غيث لا يدرى أوله خير أم آخره، أو كحديقة أطعم منها فوج ثم أطعم منها فوج، لعل آخر هذه الأمة أن يكون أعرضها عرضا وأعمقها عمقا وأحسنها حسنا." এর বাদে "وكيف تهلك أمتي", হ্যাঁ, আমার উম্মত হালাক অইতা কেনে, যারা তিনজন রাখাল। ولكن بين ذلك فيج أعوج, এর মাঝখানো বড় বড় ফৌজ, ছোট জমাত নায়, বড় বড় জমাত ফাতারে ফাটিবা। আগর নবী, এটা, মুসলমানর আমল ছাড়িয়া, আগর মুসলমানর আমল ইগু দলিল নি বুলে অয়। تعامل الناس حجة يجب العمل بها। এর লাগি আমি আলিম অকলরে পরামর্শ দেই, যে মসলা নিজে পাইছো না, মুসলমানে আমল করিয়া আইতরা, ইগুর বিরুদ্ধে ফতোয়া দিও না। হালালরে হারাম কইয়া ফতোয়া দিলে তুমি মোল্লা অইলেও কাফির অইযাইবায়। হ্যাঁ? تعامل الناس حجة, মুসলমানর আমল, সালামো হাত তুলতো পারেনি, হ্যাঁ? মোনাজাতো হাত তুলতো পারেনি, ইটা তুমি কেনে কইবায়? হ্যাঁ? ও যে আজানর বাদে মোনাজাতো হাত তুলতো পারে না, আসল কিতাব নাই, আধখানি মোল্লা ফতোয়া দিলাইলো, ইটা পাইতো কানো বুলে, হেদায়ার শরাহ ফতহুল কদির বার করলে গিয়া পাইবো। বাবুল কুনুত, বুলে দোয়া চাইর দা, দোয়ায়ে রগবত, দোয়ায়ে রহবত, দোয়ায়ে তজররু, দোয়ায়ে খুফিয়া। এক জাত দোয়াত হাত তুলা সুন্নত নায়, দোয়ায়ে খুফিয়া। পায়খানাত হামাইতে পড়রায়, "اللهم إني أعوذ بك من الخبث والخبائث." মসজিদো হামাইতে পড়রায়, "اللهم افتح لي أبواب رحمتك." ইটা দোয়ায়ে খুফিয়া। বাকি তিনো জাতো হাত তুলা সুন্নত। আর আজানর বাদর দোয়ার মতো ইলা মূল্যবান দোয়া ইসলাম ধর্মর মাঝে আর নাই। যে দোয়া করলে রাসূলুল্লাহ ফরমান, ই আজানর বাদর দোয়া আমার যে উম্মতে করবো, হাশরর দিন তার লাগি আমার শাফাআত করা ওয়াজিব অই যাইবো। হ্যাঁ, ই দোয়ার মতো দোয়া নাই। এবং ইব্রাহিম আলাইহিস সালামে রাসূলুল্লাহরে না দেখিয়া দোয়া করিয়া অত বড় দরজা পাইলা, উম্মতে মুহাম্মদীরে বড় দরজা দিবার লাগি এই দোয়া আল্লায় শিক্ষা দিছইন, আজানর বাদর দোয়া। ইগু দোয়ায়ে রগবতর মাঝে পয়লা নম্বর দোয়া।